এত বড় একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে লজিক দিয়ে ভিউয়ার্সদের বোঝাতে হচ্ছে, কারণ ভিউয়ার্সদের পট্টি সরে গেছে, তারা বুঝতে শিখেছে। তাই আজকের ভিডিও শুধু ভিউয়ার্সদের কমেন্ট নিয়ে, কারণ বুঝতে পেরেছে, ভিউয়ার্সরাও বুঝতে পেরেছে। তাই ভিউয়ার্সরা নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখে, ভিডিও দেখে হয়ে যাচ্ছে, ম্যানুপুলেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, সুতপার কথা বলছি, তো ম্যানুপুলেট হয়ে যাচ্ছে। সেই জন্য আজকে ভিডিও করতে হলো ভিউয়ার্সদেরকে লজিক দিয়ে বোঝাতে। আজকে আমি ওকে লজিক শিখিয়ে যাব, কারণ ওকে নিয়ে যে ভিডিওগুলো করছি অবশ্যই যুক্তি আছে, যুক্তি আছে, তো সুন্দরভাবে বোঝাচ্ছি, সুন্দরভাবে করছি। আজকে ও যদি সেই জায়গায় দাঁড়িয়ে থাকতো, আজকে এই ভিডিওগুলো যদি উল্টো দিকে অন্য কেউ দাঁড়িয়ে থাকতো, ও জানে এই ভিডিওগুলো কেমন হতো। যে রকমভাবে এক সময় ও MSL বলো, আরও অনেকেই যেভাবে মানে তিন টাইমে, মানে কী যেন বলে সবাই, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করেছে এবং কটাক্ষভাবে। আজকে তাহলে ও যেগুলো দিচ্ছে, ফ্যামিলি কেচ্ছা যেগুলো দিচ্ছে, সেগুলোর কী রূপ ধারণ করতো যদি ওর জায়গায় অন্য কেউ থাকতো আর অন্য কেউ জায়গায় ও থাকতো, বুঝতে পারছো তো? আজকে আমি লজিক দিয়ে বোঝাতে চেয়েছি। তা বলি সুতপা, কালকে তুমি বলেছো তুমি বাধ্য নও কল রিভিল করতে, বাধ্য তুমি যখন প্রয়োজন হবে অবশ্যই করবে, ঠিক আছে। কিন্তু আর একটা কথাও তো আমি বলেছি যে মারুর রেজিস্ট্রির দিন তুমি ছিলে, তোমার ভালোবাসার মানুষ থাকলে আমাদেরও তো কিছু ভালোবাসার মানুষ আছে, আছে যেটা আমরাও জানতে পারি। তো সেরকমই গোপন সূত্রে শিল্পী বলছিল, গোপন সূত্রে বলেনি, জ্যোতিষী বলেছে আমাকে গোপন সূত্রের খবর, গোপন সূত্রে। কারণ এক সময় তুমিই তো গোপন সূত্রে খবর নিয়ে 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 MSLদের গোপন সূত্রে অনেক কাহিনী বলেছ, সত্যতা বলেছ, সেরকমই গোপন সূত্রে এবং সত্যি। তুমি তো পরবর্তীতে বলেছো তোমাকে ভুল তথ্য দিয়েছে, কিন্তু আমাকে কিন্তু কেউ ভুল তথ্য দেয়নি, আমাকে কেউ ভুল তথ্য দেয়নি। এবং ওই দিনকের ভিডিওগুলো যদি দেখা যায় তাহলে দুয়ে দুয়ে চার মেলানো যায়। সেই সেখান থেকে বলছি তোমাকে, বলছি অন ক্যামেরায় বলছি, মারুর রেজিস্ট্রির দিন তুমি ছিলে এবং ক্যামেরাটা তুমি ধরেছিলে, প্রমাণ করো এটা। আমি বললাম তো, বলে গেলাম তো, প্রমাণ দাও যে তুমি ছিলে না, দাও। আরও একটা কথা আজকে বলবো, আজকে আরও একটা কথা বলবো, ঠিক আছে? চলো বন্ধুরা, মূল করছে যাওয়া যাক। বলবো তো ঠিকই, ও বলছে বলা যায় না, আমি বলতে পারবো না, কিন্তু আমি কন্ট্রোভার্সি দেব, আমি কন্টেন্ট দেব। আমি পারবো না, কেন বেরিয়ে যাচ্ছি, আমি পারবো না বলতে। আমার স্বামী শুধু আমি ওই কটাক্ষর জন্য বেরোচ্ছি না, অন্য কারণ আছে, আমি পারবো না বলতে, কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি, সেটা তোমাদের দেখাবো। আমি আমার স্বামী ডিভোর্সের কথা বলেনি বা আমিও বলিনি, কিন্তু আমি বাড়ি ছেড়ে, সংসার ছেড়ে, 12 বছরের বিবাহিত জীবন ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে।
আমাকে ছেড়ে ফ্ল্যাট ভাড়া নিতে হচ্ছে, বাপের বাড়িও নয়, আলাদা করে আমার আলাদা ঠিকানা করতে হচ্ছে। কিন্তু আমি বলবো না, আমি বলতে পারবো না। এটা বললে তো হবে না, এটা কন্ট্রোভার্সি জোন, এটা সোশ্যাল মিডিয়া, এটা বললে হবে না। তুমি দেখাবে, তুমি দেখাবে চোখে, মারবে ভুঁড়িতে, তা তো হবে না, তা তো হবে না। তোমার ক্ষেত্রেও তাই হতো না, তোমার ক্ষেত্রেও তুমি তাই মেনে নিতে না। চলো আজকে তোমাকে আরও কিছু কথা বলি। চলো, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা একটু দেরিতে যাবে, এখন আড়ংঘাটার ভিডিওটা করতে পারিনি। তো আজকে সুতপার বসতে হলো তার ভিউয়ার্সদের ম্যানুপুলেট করতে। তার ভিউয়ার্সরা ম্যানুপুলেট হয়ে যাচ্ছে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে। তারা এতই বোকা সুতপা, তারা এতই বোকা। অনেক ভিউয়ার্স আছে, অনেক ভিউয়ার্স কি ম্যাক্সিমাম ভিউয়ার্স আছে, অনেক বুদ্ধি রাখে এবং অনেক পুঁথিগত যোগ্যতা আছে তাদের, তারাও বিচার বিশ্লেষণ করতে পারে। এতদিন যেভাবে তুমি খাইয়ে গেছো তারা খেয়েছে, কিন্তু তারা এখন ফিডব্যাক দেওয়ার চেষ্টা করেছে। তুমি এখন যেগুলো খাচ্ছ সেগুলো তাদের বদহজম হয়ে গেছে। ভালোবেসে দেখার একটা লিমিট থাকে, কিন্তু দিনের পর দিন মিথ্যাচারিতা, অন্যায় করেছো, অন্যায় করছো, তারা দেখছে, তাই তারা ফিডব্যাক দিচ্ছে, তাই তোমাকে কমেন্ট করছে, তাই বলছে এটা নাটক। কারণ তুমি তোমার অভিব্যক্তিতে বুঝিয়েছো, তুমি দিনের পর দিন তোমার স্বামীকে একটা মহান জায়গায় রেখেছো, তারপরে সেই স্বামীকে নিয়েই তুমি বিক্রি করেছো। কি এটা সেট আপ করে নিয়েছো যে বাইরে যাব সেট আপ টেট আপ করে কিছু, কারণ মানি is everything তোমাদের কাছে, একদমই তাই, মানি is everything. আর অনেকগুলো টাকা তোমার খরচা হয়ে গেছে, মানে এই যে যা করেছো প্রচুর টাকা খরচা হয়ে গেছে, সেই জায়গাটা ভান্ডারটা আবার ভরতে হবে, তাই তো মনে হচ্ছে। তাই তুমি তো বলছো আমি মিথ্যে বলিনি, বলছি না, সত্যির ধার দিয়েও তো যাওনি, সত্য কথাও তো তোমার শুনিনি, কিছু প্রমাণসহ বলিনি। বলছো বাড়ি রেনোভেট হবে, তোমাকে কমেন্ট করে জানাতেই পারে, জানাতেই পারে। যদি ক্ষমতা থাকে তুমি চলে যাওয়ার পরে তোমার হাজব্যান্ডকে বলবে তোমার নিষ্কারণ করেছো তো, এরকম ভিডিও তো করেছো, ভিডিও করে পাঠাতে তোমার নিচতলার, বা তোমার মিঠুদিকে বলবে তোমার ওই বাড়িতে গিয়ে ভিডিও আপলোড দিতে, ভিডিও দিতে, রেনোভেট করাবে কিনা। তো সেসব প্রসঙ্গে যা হবে আমরা দেখতে পাবো। প্রত্যেকেই বলছে, কেউ মানছে না, কিন্তু এর পেছনে কি গভীর কোনো রহস্য লুকিয়ে আছে? করছে তুমি এটা না ওটা না, অশান্তি হয়নি, ডিভোর্সের কথা হয়নি, শুধু এই কারণে ছি বলেনি, এটা না সেটা না, তাহলে কি কোনটা? শ্বশুর শাশুড়ির সঙ্গে খুব ভালো সম্পর্ক আমার, কেক দিচ্ছে, খাবার দিচ্ছে, অথচ তার ছেলের সংসার আমি ভেঙে দিচ্ছি, তাহলে কোনটা সেটা বলো। আর যদি বলতেই না পারো এই ধরনের ভিডিও, আর তুমি ব্লগিং কেন করতে পারবে? কেন পারবে? কারণ ব্লগিং করলে তোমার সকাল থেকে রাতের পুরো আপডেট চলে আসবে, কি রান্না করছো, কি খাচ্ছ, তুমি করছো তো। কিন্তু তুমি জানো যে তোমার যদি ব্লগিং দাও তাহলে অনেক কিছু ধরা পড়ে যাবে, সেই জন্য তুমি ব্লগিং দিতে পারছো না, সেই জন্য ব্লগিং দিচ্ছ না। তুমি ব্লগিং চ্যানেলটাকে কন্ট্রোভার্সিয়াল চ্যানেল তৈরি করে ফেলছো।
ঠিক আছে? আর হচ্ছে বুধবার একই দিনে দুটো জিনিস পড়েছে। বুধবার হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা, দিনটা খুব ভালো, আর বুধবার তোমার স্বামীর ছুটি, তাহলে কি বুধবারেই চেঞ্জ করবে? ঘরটা চেঞ্জ করবে? ভালো দিন, আবার তোমাকে পুজো টুজোও দিতে হবে। আজকে আবার বললে যে ওই বাড়িতে দুটো তিনটে মানে দু তিনজন চলে যাওয়ার পরে তুমি থার্ড কি ফোর্থ নাম্বার ভাড়াটে, ভাড়াটেই তো বলে, তাই না? ওই জন্য পুজো করে যেতে হবে। তো যাই হোক, তোমাকে আজকে একটা কথা বলতে এসেছি, সেই জন্য ভিডিওটা করেছি। প্রথম কথা হচ্ছে মারুর বিয়ের রেজিস্ট্রিতে যে ছিলে সেটা একটু স্বীকার করো সবার সামনে, যে বিয়েতে বলেনি তাই কি হচ্ছে, রেজিস্ট্রিতে ছিলাম। আর আমি যে ঠিক বলছি তুমিও জানো, আমিও জানি, আর যারা যারা জানে তারাও জানে, বুঝতে পেরেছো? আজকে আর একজনও বলে দিয়েছে রেজিস্ট্রিতে যে তুমি ছিলে, সেও জানে, বুঝেছো? কারণ মারুর তো খুব কাছের অনেক দিদিরা আছে, যে দিদিরাও অনেক কিছু জানে, যে দিদিরা ওর এই যে পালানোর সময় সঙ্গ দিয়েছে, হয়তো ফোনে মানে সশরীরে না জায়গা দিলেও, মানে সঙ্গ দিলেও ফোনে দিয়েছে, সঙ্গ দিয়েছে, তো হয়তো সেখান থেকেই জানা গেছে। বা আমি তো একদম প্রথমেই বলেছিলাম, কারণ ওই ভিডিওটা দেখে বুঝে গেছিলাম। তো আমি আজকে যে ভিডিওটা করতে এসেছি, যা তোমাকে জিজ্ঞাসা করতে এসেছি, অবশ্যই বলবো কন্ট্রোভার্সিয়াল টপিক দেবে, কন্টেন্ট দেবে, আর কন্টেন্ট করবো না তা তো না, কারণ এটা কন্ট্রোভার্সি জোন, ঠিক আছে? এবার বলি, হাজব্যান্ড ভালো, হাজব্যান্ড ভালো, হাজব্যান্ড আকথা কুকথা কিচ্ছু বলেনি, মানে ওই কথার জন্য আমি বেরোইনি, কারণ রাগারাগি হলে হিট অফ the মোমেন্টে এরকম একটা কথা বলতেই পারে, বা হয়ে গেছে, সেটা একটা সিচুয়েশন হয়েছে, কিন্তু এর জন্য বাড়ি ছাড়ছি না। তাহলে কিসের জন্য বলবো? মারুর সাথে দীঘাতে ঘুরে এসেছিলে, দুজনেই ঘুরে এসেছিলে, তারপরে মারুর বাড়িতে তোমার শেরুকে রেখে 3-4 দিনের জন্য বাপের বাড়িতে গেছিলে, তাই না? সেখানে ভিডিও দিয়েছিলে, একটা ভিডিও এসেছিলো সম্ভবত, একটা ভিডিও এসেছিলো, আমি যদি ভুল না করি। ওই 3-4 দিন কোথাও ঘুরতে গেছিলে নাকি? আর কোথাও কই দেখিনি তো, তারপর ওখানকার ভিডিও তো দেখিনি, কোথাও গেছিলে কি না? আমি কিন্তু প্রশ্ন করছি, আমি তোমাকে প্রশ্ন করছি, কারণ অনেক কিছু উঠে আসছে তো, যে ওই 2-3 দিন বা 3-4 দিন বোধহয় ছুটিতে গেছিলে বাপের বাড়িতে, শেরুকে ওর বাড়িতে রেখে, মারুর বাড়িতে রেখে, তাহলে ওই 2-3 দিনের মধ্যে কোথাও ঘুরতে গেছিলে, আর সেটা হয়তো হাজব্যান্ড জেনে গেছে, ওই জন্যই কি এই গণ্ডগোল, এই অশান্তি, এই ছি বলা? দেখো আমি কিন্তু কোশ্চেন করছি, কারণ এখন তোমার ভিডিওগুলো আবার দেখছি, আবার দেখছি, আবার ভাবছি যে কেন 12 বছরের এত সুন্দর একটা সংসারে এই সদ্য ঘুরে আসলো হ্যাপি কাপেলের মতো, তারপরে কেন এত বড় একটা ঝড় উঠলো, যে ঝড়ে সংসারই ভেঙে যাচ্ছে, তাকে আলাদা বাপের বাড়িতেও নেই, আলাদা একটা নিতে হচ্ছে, ফ্ল্যাট নিতে হচ্ছে। শিবের মতো স্বামী যার, কত মেয়েরা মাতাল স্বামী নিয়ে সংসার করে, সন্ধে হলেই ড্রিঙ্ক করে এসে অনেক কিছু করে, যাদের একদম নেশা, সন্ধেবেলা হলেই তারা চিপি খোলে, আছে প্রচুর ছেলেরা নেশা, কত আছে এরকম। সংসারে বাচ্চা কাচ্চা থাকলে সন্তানদের নিয়ে বেশি অশান্তি হয় বাবা মার মধ্যে, সেসব বালাই নেই। তাহলে কি এমন হলো? এদিকে বলছো তোমার স্বামী ভীষণ ভালো, সেটা আমরা দেখেছি, তার বডি ল্যাঙ্গুয়েজে বলে, তাহলে কি এমন হলো?
তুমি বলছো না এসব কিচ্ছু না, তোমরা যখন জানতে পারবে, তা কবে কেন জানতে পারবে? তাহলে তখন তোমরা নিজেদেরকে কি জানো, নিজেদেরকে খারাপ মনে করবে যারা কমেন্ট করছো। তাহলে কেন, তাহলে কি বলবো এই যে 3 দিন ছিলে না, 3 দিন বাপের বাড়িতে বেড়াতে গেছিলে, মায়েরও শরীর খারাপ সম্ভবত ছিল, ওখান থেকেও ভিডিও পাইনি, তাহলে কি অন্য কোথাও বেড়াতে গেছিলে? আমি কিন্তু তোমাকে কোয়েশ্চেন করছি। আর সেই জন্যই কি হয়তো, সেই জন্যই কি স্বামী রাগারাগি করেছে? দেখো কিছু তো একটা হয়েছেই, না হলে এইভাবে তোমাকে ছি বা বলবে কেন, এইভাবে তোমাকে বাড়ি বা ছাড়তে হবে কেন? আবার তুমি বলছো ছিয়ের কাজ আমি কোনোদিন করিনি, ছিয়ের কাজ করিনি, তোমাকে কেউ জিজ্ঞাসা করেনি তুমি ছিয়ের কাজ করেছো কি না। দেখো তুমি ভিডিও দেবে, ভিডিওর থেকে প্রশ্ন আমরা করব, আমি অন্তত করব। তো প্রশ্নের উত্তর দিও, দুটো প্রশ্ন করে গেলাম। একটা হচ্ছে মারুর রেস্টের দিন তুমি ছিলে, আর দ্বিতীয়ত হচ্ছে তুমি এই যে গেছিলে না, তাহলে কি কোথাও বেড়াতে গেছিলে, কোথাও ঘুরতে গেছিলে? আমি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে গেলাম। এবার বললে রেনোভেট করাবে না, তার লজিক হচ্ছে রেনোভেট করালে সেগুলো তো তুমি ভিডিও করে সেগুলো তো ভিউজ কামাতে পারো। তার থেকে তুমি নিজেও জানো যে যদিও তুমি রেনোভেট করাতে চাও, তাহলে তুমি সেগুলো ভিডিও থেকে তুমি এই যে আলাদা ফ্ল্যাটে গিয়ে যদি কন্টেন্ট দাও তাহলে তার ভিউজটা বেশি হবে, কারণ তুমি অনেক বড় মাপের controvarsy ক্রিয়েটার, অনেক দূর দিয়ে হাঁটো তুমি, তুমি বোঝো যে কোথার থেকে কী করলে কি হবে। সেই জন্য তুমি যদি রেনোভেট হয়, দেখো মানুষের মুখ তো বন্ধ করতে পারবে না, কারণ তুমি তোমার ভিডিওতে বলেছো যে নিচের ঘরে এসি নিতে পারবো না, এসি নিতে গেলে নিচের ঘরে পুরো চটিয়ে জানলা দরজা বন্ধ করে দেয়, জানলাগুলো বন্ধ করতে হবে, তোমার ভিডিওতেই দেখেছিলাম কোথাও। তাহলে যারা তোমার পুরনো ভিউয়ার্স তারা তো এই কথা বলবেই, কারণ তুমি এখন ভালো আছো, তোমার একটা হিউজ ইনকাম আছে, তুমি নিজেই বলছো যে আমি পারবো চালাতে, যার জন্য তুমি একটা ফ্ল্যাট নিচ্ছ। তুমি আজকে বলছো যে শেরুর খরচ আমার স্বামী চালায়, এখানে থাকলে আমার কোনো খরচা নেই, তাহলে আমি কেন যাব? তুমি লজিক বোঝাচ্ছ, আমি তোমাকে লজিক বোঝাচ্ছি। কারণ তোমাকে প্রথম কারণ বললাম, তোমার এখান থেকে ফ্ল্যাটে গেলে ভিউজ ভালো হবে, আর দ্বিতীয় কথা হচ্ছে রেনোভেট তুমি দেখাতে পারবে না, এটা শ্বশুরের উপর দিতে হবে তোমাকে, কারণ এটা মানুষের চোখে লেগে গেছে। তোমার আইফোন কেনা, তোমার রান্নাঘর করা, তোমার এখানে বাথরুম করা, তোমার ঘুরতে যাওয়া, তোমার সোফা কেনা, সেটা মানুষ ইন্ডিকেট করে ফেলেছে, যার জন্য তুমি রেনোভেটটা দেখাতে পারবে না। তোমার 3টে কেস চলছে, সেই কেসের টাকা তোমাকে গুনতে হয়, ঠিক আছে? এটা মানুষের চোখে লেগে যাবে, সেই জন্য তুমি লজিক বললে, আমি তোমাকে লজিক দিয়ে বুঝিয়ে দিলাম। সেই রেনোভেট করা কটা আর ভিউজ আসবে, কজন আর দেখতে আসবে, বেশি দেখতে আসবে তুমি নতুন ফ্ল্যাটে গেছো, সেখানে কে আসছে না আসছে যদি একটু দেখতে পায়, সেখানে তোমার একলা জীবন কেমন কাটে, সেখানে তুমি শেরুকে নিয়ে কীভাবে চলছো, কীভাবে রয়েছো, সেটাই ভিউজটা বেশি আসবে। তার সাথেও যদি অন্য কোনো কারণ থাকে সেটাও আগামী দিন উঠে আসবে কারুর না কারুর ভিডিওতে, কারুর না কারুর ওই যে গোপন কী যেন গোপন সূত্রে কিছু না কিছু উঠে আসবেই। এই তোমার ফ্ল্যাট নেওয়ার কারণ কি রেনোভেট করা, নাকি স্বামী স্ত্রীর কোনো গণ্ডগোল, নাকি তোমার নিজস্ব পার্সোনাল একটা স্বাধীনতা, স্বাধীনভাবে জীবনযাপন করা? কারণ তুমি বলেছো আমিও ডিভোর্স চাইনি, ও ডিভোর্স চাইনি, হয়তো সেখানে থেকেই স্বামীর সাথে যোগাযোগ রেখেই নিজের স্বাধীনতা মেনটেন করবে, স্বাধীনভাবে থাকার। অবশ্যই গোপন সূত্রে আস্তে আস্তে খবর চলেই আসবে, খবর তো চলেই আসে বলো। আর মসলন্দপুর আশেপাশে তুমি ভাইরাল ফেস, মানে পরিচিত ফেস, কেউ না কেউ দেখবেই, দেখে আমাদের জানাবেই, কাউকে না কাউকে তো জানাবেই, খবর তো আসবেই, তাই না? তারপরে তোমার ভিডিও, তুমি যেমন লজিক দিয়ে বোঝাচ্ছ না, আমিও লজিক দিয়ে বুঝিয়ে গেলাম যে তোমার এতটাও ইনকাম না যে তুমি রান্নাঘর, পায়খানা, বাথরুম, সোফা, ঘুরতে যাওয়া, আইফোন কেনার পরেও তুমি যদি এখন আবার রেনোভেট করতে থাকো বাড়ি, তাহলে তুমি বুঝতে পারছো আবার সেই 20 লাখ টাকার কথা উঠে আসবে। বুঝতে পারছো? সেই 20 লাখ টাকার কথা উঠে আসবে, তার সাথে সঙ্গে সঙ্গে 3টে কেস উঠে আসবে। লজিক তুমি যেমন দেখাতে পারো, লজিক আমরাও দেখাতে পারি, ঠিক আছে? তুমি এটাও তো দেখাতে পারো যে আমি ফ্ল্যাটে চলে গেছি, ছেলে ওরকমভাবে থাকে কষ্ট করে, তাই বাবা একটা মাত্র ছেলে, তাই বাবা পুরো নিচের নিচতলাটা রেনোভেট করে এসি বসিয়ে দিয়েছে ছেলেকে, ছেলে কষ্ট পাচ্ছে না। হতেই তো পারে, লজিক তো এটাও হতে পারে। তুমি তোমার মতো ফ্ল্যাটে কন্টেন্ট দেবে, ভিডিও করবে, লাইফস্টাইল দেখাবে, এখানে রেনোভেট হয়ে যাবে, হতেই পারে, হতেই পারে। আর তোমাকে বলে গেলাম যে রেনোভেটটা কেন দেখাতে পারবে না তুমি, এই জন্য দেখাতে পারবে না। বোঝাতে পারলাম? যার যেমন শিক্ষা তার তেমন ব্যাখ্যা। তুমি তোমার যুক্তি দিয়ে বুঝিয়েছো, আমি আমার যুক্তি দিয়ে বোঝালাম, আমার যুক্তি দিয়ে বোঝালাম। একদম শেষে বলি, তুমি এক সময় যা করে গেছো ওয়াইটিতে, যা করে গেছো বিশেষ করে একটা ফ্যামিলিকে নিয়ে, তুমি নিজে চিন্তা করো তো আজকে তুমি যেগুলো করছো কী লেভেলের controvarsy হতো। কিন্তু এখন controvarsy জোন থেমে গেছে, যদিও আমিও কোনোদিনও খারাপ মন্তব্য, খারাপ উচ্চারণ, খারাপভাবে কথা বলি না, এটা সবাই জানে। তো তা কিন্তু তোমার যারা মানে যারা করতো এইভাবে, তারা কি লেভেলের আজকে ভিডিও করতো, আর সেটা কি তাদের অন্যায় হতো? কারণ তুমি যা দেখিয়ে দিয়ে গেছো, তুমি যা দেখিয়ে দিয়ে গেছো, যা করে গেছো ওয়াইটিতে বসে ভিউজ কামিয়েছো, আবার এই ভিউয়ার্সদের থেকেই টাকা তুলেছো, তুমি যা করে গেছো, হ্যাঁ তার জন্য তোমাকে শুনতেই হবে ডিজিটাল ভিখারি, কারণ তুমি দিনের পর দিন প্রিয়াকে বলেছো, অথচ একই কাজ তুমি করেছো, একই কাজ তুমি করেছো। তোমার কেস কি শেষ হয়ে গেছে?
শেষ হয়ে গেছে কেস, তুমি তার আগেই এগুলো করেছো। তার মানে তোমার কাছে পরিমাণ কত, কত পরিমাণ। তুমি আজকে বলছো আমি বেরিয়ে যাব, আমার 3টে কেস চলছে, তাহলে তুমি তোমার উপরে কতটা শিওর যে তুমি 3টে কেস চালিয়ে একটা রেন্ট দিয়ে, মানে একটা ফ্ল্যাটে রেন্ট দিয়ে নিজের একটা পোষ্য নিয়ে যাচ্ছ, তার একটা খরচা আছে, একটা ওই রকম একটা মানে শেরুর মতো একটা পোষ্যকে পুষতে গেলে তার একটা মিনিমাম খরচা আছে, তারপরেও নিজের খাওয়া দাওয়া পোশাক পরিচ্ছদ আছে, সেটা মেনটেন করতে পারবে? তুমি নিজে বলো না যে তুমি কতটা সত্যি বলছো, তুমি কতটা বলছো, তুমি কত টাকা হলে তুমি এইভাবে উদ্ধত দেখাতে পারো, কতটা হলে মানুষ বলবেই তো। তা তুমি যেভাবে করে গেছো সেইভাবে controversy কিন্তু হচ্ছে না, তোমাকে প্রশ্ন করা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে। তাহলে কি বলবো এর পেছনে গভীর কোনো ব্যাপার আছে? ব্যাপার তো আছেই। গভীরে যাও, তোমার মতো অত সুন্দর গলা আমার না, আরও গভীরে যাও, তাই নাকি? আরও গভীরে যেতে হবে নাকি? হ্যাঁ, গন্ধ পাচ্ছি controversy ক্রিয়েটার, গন্ধ পাচ্ছি ক্রিয়েটার। হ্যাঁ, আজকে কিন্তু হয়তো হতেই পারে বললাম, কিন্তু রেজিস্ট্রির দিন যে তুমি ছিলে এটা বলে গেলাম, এটা বলে গেলাম, পারলে খণ্ডিও আমার এই কথাটা, পারলে এই কথাটা আমার খণ্ডিও, ঠিক আছে? তা ছিলে যখন স্বীকার করতে পারোনি কেন? ছিলে যখন এত অভিনয় করলে কেন যে বিয়ের দিন তোমাকে বলেনি? সেটার কারণে তো বলে গেছি। আর তখন তো সম্ভবত তুমি বেড়াতে গেছিলে, মানে বেড়ানোর প্রোগ্রাম চলছে। যাই হোক, কারুর হতে পারোনি, তুমি নিজেরই হতে পারোনি, তা তুমি ভিউয়ার্সদের কী হবে? তুমি কি তোমার নিজের হতে পেরেছো? হতে পারোনি। আজ পর্যন্ত যাদের সঙ্গে সম্পর্ক করেছো তাদেরকেই পিঠে ছুরি মেরেছো, আজ পর্যন্ত কারুর হতে পারোনি। ইভেন স্বামীর প্রচুর সংসারে অশান্তি থাকে, আমাদের সংসারে অশান্তি থাকে। একবার অশান্তি করে বাপের বাড়িতে চলে গেছিলাম বাচ্চাটাকে নিয়ে, তখন আমার মেয়ে তিন বছরের, হ্যাঁ কোলে, 2.5-3 বছরের কোলে করে বাড়িতে চলে গেছিলাম, মাকে বুঝতেও দিইনি। আধ ঘন্টা পরেই বললাম, মা আমার দুটো স্টেশন, আমার শ্বশুরবাড়ি আর আমার বাড়ি, মা আমি বাড়ি যাবো। বললো কী হয়েছে? বললাম কিচ্ছু না, ভাল লাগছে না, বাড়ি যাবো। আবার মাকে কিছু বুঝতেও দিইনি, আবার বাড়ি চলে গেছি। না তখন এত ফোন টোন ছিল না। বাড়ি চলে গেছি, দেখছি আমার হাজবেন্ড একটা জায়গায়, মানে একটা দোকান না কোথায়, চুপ করে বসে আছে একা একা, ঠিক আছে? অশান্তি, চরম অশান্তি। বা ওকে বললাম বাড়ি চলো, দুজন মিলে বাড়িতে গিয়ে রান্নাবান্না করে সকালবেলা সম্ভবত চলে গেছিলাম বাপের বাড়িতে। হয়তো এরকম প্রচুর হয়, ছোট্ট একটা কাহিনি বললাম, আবার যেকে সেই হয়ে গেছে, যেকে সেই হয়ে গেছে, বুঝেছো? হয়। তাই বলে স্বামীর সেই সম্মান, স্বামীর সাথে আমার কেন অশান্তি হয়েছে বা স্বামীর কিছু মাকেই বলিনি কখনো, আমার মাকেই বলিনি।
তো বাইরের লোক তো অনেক দূরে। হ্যাঁ, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু আত্মীয় স্বজন বন্ধুবান্ধব ছিল তো, তাদের কাছে শেয়ার করা যেত, তো কোনো দিন করিনি। আর এটা সোশ্যাল মিডিয়াতে তোমার বরকে তুমি বিক্রি করেছো, এখন বলছো আমার বরকে কিছু বলো না। সম্ভবত পোস্টুর দিন যখন বাজারে গেছিলে, পেছনে তো তুমি বসছিলে, সামনে হয়তো বর বসেছিল, সেই জন্য বলেছো যে আমি কাউকে দেখাতে পারবো না, কারোর যদি ফেস লস হয়। পরে চিন্তা করলাম তাহলে তুমি এই কথাটা কেন বললে, তাহলে কি তোমার বর ছিল সঙ্গে? ঠিক আছে, সেখানে সোশ্যাল মিডিয়াতে বরের আত্মসম্মান, বরের সম্মান যেখানে তুমি তৈরি করেছিলে বরের, তাছাড়াও তোমার বরের ল্যাঙ্গুয়েজ, যেমন পমপমের মানে ভিডিওতে দেখলেই বোঝা যায়, ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় যে ও কী ধরনের ছেলে, কী ধরনের একটা 420 ছেলে, দেখলেই বোঝা যায়। ফুরুক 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 করে। হ্যাঁ, যদিও অল্প বয়স করে বউয়ের সাথে, সব ছেলেরা করে না এরকম বউয়ের সঙ্গে ছ্যাবলামি, যে ছ্যাবলামিগুলো ওরা করছে। তোমার বর তো তা না। তোমার বরে তোমার ভিডিওতে যতটুকু দেখেছি, তোমার বরকে যতটুকু তুমি বলেছো, তোমাদের একসঙ্গে বিরিয়ানি খাওয়া, একসঙ্গে চাউমিন খাওয়া, তোমাদের মিট আপ যা দেখেছি আজ পর্যন্ত যা দেখেছি, তোমার বরের একটা গুড লুক দেখেছি, গুড লুক দেখেছি। সেক্ষেত্রে তুমি তোমার বরকে একবার বলছো আমাকে এইসব বলেছে, আরও অনেক কিছু বলেছে, অনেক মানে মানসিক অত্যাচার, টর্চার করেছে, অনেক মিটিং টিটিং হয়েছে। আবার তো এই তোমার মুখেই শুনেছি তোমার বর খুব ভালো, বা আমরা দেখেছি। কোনটা বিশ্বাস করব, কোনটা বিশ্বাস করবো? আবার এখন এসে বলছো আমার বরকে কিছু বলো না, আর ওই ছি বলেছে জন্য আমাদের সংসারে কোনো অশান্তি না, মানে ওই জন্য বেসিক্যালি ওই জন্য ছেড়ে যাচ্ছি না, আর ওই ছি বলার কোনো কাজ আমি করিনি। কোনটা বিশ্বাস করবো বলতে পারো? কোনটা তোমার ভিউয়ার্সরা বিশ্বাস করবে বলতে পারবে? পারবে? কারণ তুমি তোমার মতো করে পরিবেশন করছো, আর ভিউয়ার্সরা খেতে পারছে না, বদহজম হয়ে যাচ্ছে ওদের। সেই জন্য ওরা ফিডব্যাক দিচ্ছে, ফিডব্যাক দিচ্ছে, ওরা নিতে পারছে না তোমার এই নাটককে নাটক নাটক। কারণ তুমি সত্যের ধার দিয়ে যাচ্ছ না, তুমি মিথ্যে বলছো না, সত্যের ধার দিয়েও যাচ্ছ না। বলেছো ভিউয়ার্সদের? না, সেটা বলবে প্রয়োজন মনে করিনি যে মারুর রেজিস্ট্রির দিন তুমি ছিলে, কিন্তু তারপরেও মারুকে নিয়ে অনেক কিছু বলে গেছো, বলেছো। তোমাকে বিয়েতে বলেনি, আমাদেরও খারাপ লেগেছে, খারাপ লেগেছে যখন সঙ্গীতাকে নিয়ে হইচই পড়ে গেছিলো, সঙ্গীতাকে দেখা গেছে তুমি রিলেটেড তার সাথে, তারপরেও মুখ খোলেনি, চুপ করেছিলে, চুপ করেছিলে। কেউ না কেউ তো দেখেই, কোথার থেকে না কোথার থেকে খবর তো আসেই। যেমন এই যে মারু রানাঘাটে চপ খাচ্ছিল, চপ কিনছিল, খবর চলে আসে, এরকম তো খবর চলে আসতেই পারে যে তুমিও ছিলে। ওই যে বললাম ভাইরাল ফেস তোমরা। যাই হোক, তো তোমারকে দুটো প্রশ্ন করে গেলাম, প্রশ্ন দুটোর উত্তর দিও পারলে, যদিও তুমি বাধ্য না, যদিও তুমি বাধ্য না, কিন্তু প্রশ্ন করলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে, তুমি যেটা দেখাচ্ছ বলছো তার উপরে ভিডিও করছি, তুমি লজিক দিয়ে ভিডিও করছো আর আমি সেই লজিকগুলো খন্ডিয়ে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? চলো, আর ওই যে বলে গেলাম, কোথাও বেড়াতে গেছিলে নাকি একটু জানিও। প্রশ্ন করে গেলাম, দুটো প্রশ্ন, একটা হচ্ছে বেড়াতে গেছিলে কি না, আর হচ্ছে না তুমি বলতে বাধ্য না, কিন্তু তুমি দেখিয়েছো মারুর বাড়িতে পোষ্যটাকে রেখে তুমি 3 দিনের জন্য বাপের বাড়িতে গেছো, তাই জিজ্ঞাসা করলাম কোশ্চেন। আর হচ্ছে মারুর রেস্টের দিন কোশ্চেন করে গেলাম, বুঝেছো? তো চলো আজকে এটুকুই থাকলো, আবার আসছি, যদি পারি আসবো, মাঝে আড়ংঘাটার ভিডিওটা দেবো, তারপরেও যদি সময় পাই মারুকে নিয়ে ভিডিও না করলে হবে। মারু কি সুন্দর ব্যবসা করছে, কি সুন্দর ব্যবসা করছে, জঙ্গলে গিয়ে রিলস করছে। ওই জঙ্গলটা বঙ্কিমচন্দ্র জঙ্গল সম্ভবত, আমিও গেছি না তখন ভিডিও টিডিও করতাম না, তা গেছিলাম। কালকে মেয়ে উদ্ধার করেছে, ওমা এই জঙ্গলটা সেই জঙ্গলটা, মানে আমরাও গেছিলাম রানাঘাট থেকে যেতে হয়, আমাদের তখন সুমো ছিল, সুমোতে করে গেছিলাম আমি, আমার দিদি, জামাইবাবু, আমার মেয়ে, আমার হাজব্যান্ড গেছিলাম। এই জঙ্গলটাই সেই জঙ্গল, মনে পড়েছে, মানে দেখে মনে পড়ছিল, খুব চেনা লাগছিল, খুব চেনা লাগছিল। তখন মেয়ে আমাকে বললো, মেয়েকে আমি বললাম এই ভিডিওটা দেখ, দেখে আমাকে বলতো এই জঙ্গলটা কোন জঙ্গল। তখন মেয়ে আমাকে বললো হ্যাঁ পরিচিত জঙ্গল, খুব সুন্দর জঙ্গল, যারা যাওনি ঘুরে এসো, খুব ভালো লাগবে। তো চলো টাটা।